আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম সম্পূর্ণ নতুন প্রিন্ট, এগুলো কিন্তু আগে আসে না, একদম নতুন নতুন বাছাই করা সবচেয়ে সুন্দর প্রিন্টগুলো নিয়ে আসছে আজকের ভিডিওতে। অ্যালেক্সের মধ্যে আছে প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো, আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। পরি গাউন কিন্তু এগুলি সবগুলোই লং আছে কত 52 না, এগুলো লং আছে 52 থেকে 54-র মধ্যে হবে। কাপড়গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে। আর প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট করা সব নতুন নতুন প্রিন্ট নিয়ে আসছি। একটা একটু ডিটেলস দেখিয়ে দিব, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। খুব সুন্দর সামনে চমৎকার করে এখানে কুচি করা আছে, খুব সুন্দর করে ফুল বডিতে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, এটা মানে ফুল হাতা না, এটা ফুল হাতা হবে, টার্কিশ হাতা, পরি হাতা। এই দেখেন কি সুন্দর করে এখানে কুচি করা আছে ভিউয়ার্স। ব্যাক পার্টও দেখিয়ে দেবো, কোমরের নিচ থেকে হিউজ পরিমাণ কুচি হবে। ব্যাক পার্টে জিপার আছে, একটা ব্যাক পার্টে জিপার আছে এবং ফুল কুচি করা আছে। গেটটাও মাশাআল্লাহ অনেক পরিমাণে আছে। আর সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে সাইডে ভাবে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। যাদের কম লাগবে কম বেশি লাগবে তারা এই ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পরবেন, ঠিক আছে। বডি সাইজ হবে ম্যাক্সিমাম 44, ম্যাক্সিমাম 44 আর মিনিমাম 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। 36, 38, 40, 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। আর হচ্ছে আপনার লম্বা আছে 52 থেকে 54। পকেট আছে নাকি?
হ্যাঁ, এক সাইডে পকেট আছে।
আচ্ছা, এক পাশে পকেট আছে, ডান পাশে পকেট আছে। আবার এটা কিন্তু পকেট সহ আছে ভিউয়ার্স, পকেট সহ আছে। প্রত্যেকটা সেম হবে, same design, same fabrics, everything same, শুধুমাত্র কালার অ্যান্ড প্রিন্টগুলো চেঞ্জ হবে। ভিডিও থেকে ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর আসবে। ক্যামেরার, মোবাইলের ক্যামেরাতে তো সুন্দর আসে না, রিফ্লেক্ট করে, বাট এগুলা অনেক বেশি সুন্দর সামনাসামনি। প্রাইস থাকবে কত? এগুলা 950-এর গাউন আমরা দিয়ে দিব অনলি 750 টাকা ভিউয়ার্স। 750 টাকা কিন্তু দিয়ে দিব। এটার মধ্যে তিনটা কালার ছিল এই প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর প্রত্যেকটা মানে প্রিন্ট দেখেন, ফ্লাওয়ারগুলি মনে হয় জীবন্ত ফ্লাওয়ার একেবারে এরকম। প্রাইস মাত্র 750 টাকা। 950 গাউন পাচ্ছেন 750 টাকা দিয়ে। এটা একটা দেখেন একদম চোখে লাগার মতো ভিউয়ার্স, কি সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ টাইপের একটা ফ্লাওয়ার প্রিন্ট, খুবই সুন্দর, ওয়াও, জাস্ট বিউটিফুল। প্রাইস মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, দেখেন কি সুন্দর আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র 750। এটা হচ্ছে আরেকটা দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর প্রত্যেকটা প্রিন্ট জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট ভিউয়ার্স। প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। এ হচ্ছে আরেকটা, প্রত্যেকটা প্রিন্ট দেখেন ভিউয়ার্স কি সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা দেখেন, যেটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর মাল্টি কালার প্রিন্ট আছে। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, এগুলি পরলে অসম্ভব সুন্দর দেখায়। হ্যাঁ, জাস্ট আপনার এই যে এইগুলাই কিন্তু আপনার বিভিন্ন ফেসবুক পেজগুলোতে পরে পরে লাইভ করা হয়, আপনার ছবি তুলে দেওয়া হয়। এই গাউনগুলো কিন্তু সেই গাউনগুলি, ঠিক আছে। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, ওয়াও, একদম খুবই কালারটা অনেক সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। Black and red combination viewers, খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালার সুন্দর, বাছাই করা করা কালার প্রিন্ট নিয়ে আসছি ভিউয়ার্স আপনাদের জন্য। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র 750 টাকা, ঠিক আছে। এটা খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে একটা অলিভ টাইপের কালার ভিউয়ার্স, এক পাশে পকেট আছে, এগুলো প্রত্যেকটার মধ্যে পরি গাউনগুলি খুবই সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67।